আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাত। তোমাদের জন্য নিয়ে এলাম প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার রুটিন 2022। তোমরা যারা ডিগ্রি পাশ করার পর মাস্টার্সে ভর্তি হয়েছো, তোমাদের প্রথমেই প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর থেকে যে 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে, তার A to Z তথ্যগুলো উপস্থাপন করব এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কোন দিন তোমাদের কোন বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে তা পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেবে। মূল ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক প্রদান করা হয়েছে সেখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এরকম একটি ইন্টারফেসে এসে তোমরা হাজির হবে, যেখানে দেখতে পাচ্ছ 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি। একটু স্ক্রল করলেই দেখতে পাচ্ছ প্রথম যে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা 19 আগস্ট 2025 তারিখ রোজ মঙ্গলবার। এখানে কিন্তু সকল ডিপার্টমেন্টের পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে। আর এখানে বিষয় কোডগুলো দেওয়া হয়েছে বাংলার 411001, এইভাবে প্রত্যেকটি বিষয়ের কোড নম্বর দেওয়া রয়েছে। তোমরা কোন ডিপার্টমেন্টের পরীক্ষাটি অনুষ্ঠিত তা খুব ভালোভাবে কিন্তু দেখে নেবে, অন্যথায় কিন্তু ভুল হয়ে যাবে। আর একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে পরীক্ষা আরম্ভের সময় দুপুর 1টা 30 মিনিট, পরীক্ষাটি 4 ঘন্টা সময় ব্যাপী কিন্তু প্রতিদিন অনুষ্ঠিত হবে। এরপরে দ্বিতীয় দিন যে পরীক্ষা রয়েছে 25 আগস্ট 2025 তারিখ সোমবার, এইখানেও কিন্তু সকল ডিপার্টমেন্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে 1 সেপ্টেম্বর 2025 তারিখ সোমবার। এরপর রয়েছে 4 সেপ্টেম্বর 2025 তারিখ বৃহস্পতিবার। এরপরে রয়েছে 8 সেপ্টেম্বর 2025 তারিখ সোমবার। এরপরে রয়েছে 11 সেপ্টেম্বর 2025 তারিখ বৃহস্পতিবার। এরপরে রয়েছে 15 সেপ্টেম্বর 2025 তারিখ সোমবার। তারপরে রয়েছে 18 সেপ্টেম্বর 2025 তারিখ বৃহস্পতিবার। আজ থেকে কিন্তু পরীক্ষার বিষয়গুলো কমে আসতেছে, এই বিষয়টি অবশ্যই তোমার মাথায় রাখবে। এরপরে সর্বশেষ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা 24 সেপ্টেম্বর 2025 তারিখ বুধবার। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। পরিবেশ পরিস্থিতির ওপরে অথবা প্রতিকূল আবহাওয়ার কারণে যে কোনো সময় সাধারণতই এই পরীক্ষার সময়সূচিগুলো পরিবর্তন হয়ে থাকে। এটা অবশ্যই মাথায় রাখবে। এই জন্য আপডেট তথ্য পেতে আমাদের YouTube channel Mominul content subscribe করতে কিন্তু ভুল করবে না এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবে, যাতে করে পরীক্ষার যে কোনো বিষয়ের পরীক্ষাটি পরিবর্তন হওয়ার সাথে সাথেই আমাদের ওয়েবসাইট, আমাদের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে। আরও একটু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া রয়েছে, তা জানা প্রত্যেকটি পরীক্ষার্থীর জন্য আবশ্যক। আর তা হলো ব্যবহারিক পরীক্ষার স্থান, তারিখ এবং সময় কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা তোমাদের সামনে তা তুলে ধরব। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২২ সাল প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার কেন্দ্র ফি বাবদ প্রাপ্ত অর্থ দ্বারা সংশ্লিষ্ট কেন্দ্র কর্তৃপক্ষ পরিচালনার ব্যয়ভার গ্রহণ করবে। এর জন্য প্রত্যেক শিক্ষার্থীকে কিন্তু অবশ্যই ৪৫০ টাকা প্রদান করতে হবে। এটা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার ৩ দিন পূর্বে জমা দিতে হবে। এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, অন্যথায় কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। এবারে চলো কিভাবে তোমরা এই যে পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে তা সংগ্রহ করবে। এখানে কিন্তু দেওয়া রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট nu.ac.bd। তারপরেও আমরা এখানে সরাসরি দেখাচ্ছি যে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে, সেখানে যে টাইপ করবে nu.ac.bd। Type করার পর তোমরা শুধুমাত্র এন্টার করবে। করার সাথে সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল যে ওয়েবসাইটটি সেটাতে প্রবেশ করবে। একটু স্ক্রল করলেই দেখবে এখানে কিন্তু দেওয়া রয়েছে ২০২২ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি। এইখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে তোমরা পৌঁছে যাবে। এবারে এই যেখানে ডাউনলোড বাটন রয়েছে, ডাউনলোড করার সাথে কাঙ্ক্ষিত ডিভাইসে সেভ করে নেবে। এটা কিন্তু PDF file. আশা করি তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচির A to Z তথ্য তোমরা পেয়ে গেছো। সে অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করো এবং ভালো একটি প্রিপারেশন গ্রহণ করো। সকলের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষাটি যেন ভালো হয় এবং সুন্দরভাবে সবাই সফলতার সাথে উত্তীর্ণ হতে পারে এই শুভকামনা রেখেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আপডেট তথ্য পেতে আমাদের ওয়েবসাইটটি ভিজিট এবং বেল আইকনটি অন করে দাও। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।